আজ আমরা ঠাকুর দেখতে বেরিয়েই পড়েছি, এই যে মা, আমি, চিনি, আদি, আর সামনে বসেছে বৌদি, মাসি, এই যে মেসো, আর সামনে বাবা আছে। তো ফাইনালি আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। সবার প্রথমে যেখানে যাব সেটা হচ্ছে হরিণঘাটা। আমরা খুব একটা বেশি ঠাকুর দেখবো না, হরিণঘাটা, দয়লা আর হচ্ছে সিমাট এগুলো ঘুরেই চলে আসবো, কারণ মার শরীরটা খুব একটা ভালো নেই সেই কারণে। আর চলো, এই যে প্রথমেই যে ঠাকুর মানে মণ্ডপটা পড়েছিল সেটা হচ্ছে পূর্ণপুলের রাস্তা দিয়ে এসেছিলাম। এই যে সত্যি এই প্রতিমার চোখগুলো কিন্তু অসাধারণ ছিল, দেখতে পাচ্ছ। আমার তো খুব খুব ভালো লেগেছে এই ঠাকুরটা। আমি যে কটা ঠাকুর দেখেছি তার মধ্যে আমি বলবো আমার মন থেকে এই ঠাকুরের ঠাকুরটা হচ্ছে সব থেকে বেস্ট ছিল। এ দেখো কত সুন্দর লাগছে, মানে চোখগুলো মানে এত সুন্দর হয়েছে কি বলবো। আর একটু ঝাড়বাতি, ঝাড়বাতিটাও খুবই সুন্দর হয়েছিল। তো হ্যাঁ, এর মধ্যেও বলেছিলাম যে মার শরীর খারাপ, কারণ মা কিছুদিন আগে অপারেশন হয়েছিল, তো সবারই তো ইচ্ছা হয় একটু ঠাকুর দেখতে বছরের একটা বার, সেই কারণে মাকে নিয়ে একটু বেরোনো। আর এই দয়লা মোড়ের প্যান্ডেলটা। তবে কি এই মণ্ডপে আমার মনে হয় ব্যারিকেড না করে সাধারণ মানুষের যেরকম মানে যাওয়া আসার সুযোগটা করে দেওয়া উচিত ছিল, সেটা করাটাই ভালো ছিল। আমার মনে হয় ব্যারিকেড করে বরং ভিড়টা বেশি বেড়েছে, ভিড়টা না হওয়াই ছিল। হয়তো এটা মণ্ডপে দেখানো যে আমাদের মণ্ডপে কত ভিড় হয়েছে। এনিওয়েজ, তো চলো ভালো করে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, তো দেখাই। তো দেখো সাইডে মঞ্চ টঞ্চ, এই মণ্ডপটা, এই প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছিল, আর প্রতিমাটাও খুব সুন্দর, ভেতরে কাজটা খুব সুন্দর করেছিল। দেখো খুবই সুন্দরভাবে করেছিল। দেখো আমার তো খুবই ভালো লেগেছিলো এই মানে মণ্ডপটার ভেতরটাও খুব ভালো লেগেছে, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। দেখো একটু কাছ থেকেই দেখাই, দেখো কত সুন্দর হয়ে করেছে। এক এক জায়গার প্রতিমা এক এক রকম, মানে কি বলবো, ঠাকুর দেখতে বেরোলে চোখ ধাঁধা লেগে যায়, মানে কি এত সুন্দর সুন্দরও হয়েছে। তো তারপরে আমরা বেরিয়ে যাচ্ছি আর একটা মণ্ডপে ঠাকুর দেখতে। দেখো মারছে এদিকে আমার মাসিকে। তারপরে এই যে নৌকার প্যান্ডেল হয়েছিল যেটা, সেটাতে এসেছি। চলো ভেতরটা ভালো করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তবে কি পরিবারের সাথে এসে ঠাকুর দেখার মজাটা আলাদা, আবার হ্যাঁ বন্ধুদের সাথে ঠাকুর দেখার মজাটাও আলাদা। দেখো এই প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে, একটু ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো খুবই সুন্দরভাবে করেছে। তো তারপর আমরা বেরিয়ে গেছি আর একটা মণ্ডপে ঠাকুর দেখার জন্য। আর এই যে আর সাইড থেকে আদি বলে কি হাই, তারপর সব মা বসে রয়েছে। মা যেহেতু হাঁটতে পারবে না বেশি, সেই জন্য আমরা খুব একটা দাঁড়াইনি। আবার অনেক ভিড়ভাট্টার মধ্যেও যাইনি, শুধু দয়লা মোড়টাই ভিড় ঠেলে গেছিলাম ঠাকুর দেখতে। এছাড়া যে কটা লাইন হয়েছিল আমরা ঢুকিনি, বাইরে থেকেই দেখে এসেছি। তার মধ্যে এই একটা সরজিবালার ওখানে এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে এবং ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। সাইডে অর্কেস্ট্রারা গান গাইছিল, দেখো। তারপরে মানে কি বলবো যে ঠাকুর দেখতে বেরোলে কি যে ওই যে অল্প কটা ঠাকুর দেখে বাড়ি চলে আসবো এরকম মনোবৃত্তি রাখলে হবে না। আমরা প্রত্যেকবার যাই ঠিকই, কিন্তু সকাল ছাড়া বাড়ি আসি না, কিন্তু এবারটাই এরকমটা হলো। তো যাই হোক, চলো ভেতরটা একবার তোমাদেরকে ভালো করে দেখাই। তো এই এই প্রতিমাটাও সুন্দর, একটু ঝাড়বাতিটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এবারটা ইচ্ছা ছিল কি হাজবেন্ডের সাথে বেরোবো নবমীর দিন, কিন্তু কি করা যাবে। আর এই একটা সবথেকে বড় যেটা হচ্ছে জলপুরি, এই প্যান্ডেলটাও সুন্দর হয়েছিল, এটাও লাইনে ছিল বলে আমরা ভেতরে যাইনি। আর সাইডে যেটা হয়েছিল সেটা হচ্ছে একটা রাক্ষস একটা বাচ্চা ছেলেকে মানে সিনারি টাইপের করেছে, এটাও খুব মানে ভালো লেগেছে। বাচ্চাদের ক্ষেত্রে এটা খুব ট্রেন্ডিং, কারণ ওরা বেশি আকর্ষিত হবে আর আমাদেরও ভালো লাগে, ভালো লেগেছে আর কি। আর সবথেকে বড় কথা কি যে যে কোনো পুজো একটু সিন সিনারি হলে না একটু যেন বেশি ভালো লাগে, দেখতে আরও বেশি ভালো লাগে। তো দেখো এবার তারপরে চলে যাব আমরা সেই সিমাটের ঠাকুর দেখতে। সত্যি বলতে এই মানে কি বলবো, রাস্তাটা অনেক দূর, আমার খেয়াল ছিল না যে রাস্তাটা অনেক দূর। মাকে হাফ রাস্তা নিয়ে গিয়ে মা যায়নি, কারণ উনি বেশি হাঁটতে পারবে না, আর ভেতরে তো টোটো ঢোকাতে পারবে না সেই কারণে। তো এর প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছিল, খুবই সুন্দর। আমি ভেতরে যাইনি, অনেকটা লাইন ছিল, তো দেখাচ্ছি আমি তোমাদেরকে ভিড়টা, অনেকটা ভিড় ছিল, ভিড় ঠেলে যায় না। যেহেতু মা হাফ রাস্তা থেকে ফিরে গিয়েছে সেই কারণে ভেতরে যাওয়ার কোনো কথাই হয়নি আর। তো দেখেছো কতটা ভিড় হয়েছে প্যান্ডেলটায়। তো আমরা এটাই বলেছিলাম যে যে প্যান্ডেলের লাইন হবে সেটা আমরা ভিতরে যাব না, বাইরে থেকে দেখেই চলে যাব। তো দেখতে পাচ্ছ অনেকটা ভিড় হয়েছে, সেই জন্য বাইরে থেকেই দেখেছি। আর সাইডে ডান্স করছিল, মানে কি বলবো, এখানে প্রতি বছরই প্যান্ডেলটা ভালো হয়, এবারটা আরও সুন্দর করেছে। আগেরবার যেরকম হয়েছে কিন্তু এবারটা সত্যি আরও সুন্দর হয়েছে। ব্যাস এই কটা ঠাকুর দেখেই আমরা বাড়ি চলে এসেছিলাম, যেহেতু বলেইছিলাম প্রথমে যে মার শরীরটা ভালো না সেই কারণে। তো ভিডিওটি এই পর্যন্তই। আর তার থেকে বড় কথা যে হাজবেন্ড নেই, তার সাথে বেরোনো হলো না, তো একটু তো মন খারাপ আছেই। তো ভিডিওটি এই পর্যন্ত, টাটা।